Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 4 আমার গণিতের পৃষ্ঠা নাম্বার 20। এর আগেও কিন্তু class 4-এর ভিডিও দেওয়া আছে, যারা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেওয়া আছে, ভিডিওগুলো অবশ্যই চেক করে নিও। আর ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাপোর্ট করো। আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করো। দেখো কি বলেছে, আমাদের স্কুলের খেলার ক্লাস বিকাল 3:35 শুরু হলো। তাহলে 35 মিনিট ধরে ক্লাস চলবে। খেলার ক্লাস বিকাল কটা শেষ হবে? তাহলে দেখো 3:35-এর সঙ্গে কি করবো, 35 যোগ হবে, তাহলে 70, তাহলে 3টা 70। তাহলে দেখো 3:35 যদি শুরু হয় আরো 35 মিনিট, তাহলে 3টে 70। এই 3টে 70 মানে কি হবে বলো তো? 3টে 70 মানে 60 যোগ 10, তাহলে এটা কি হয়ে যাবে 4টে 10 মিনিট। এই 60 মানে 1 ঘন্টা, তাহলে 1 ঘন্টা যোগ হয়ে গেল, তাহলে 4টে 10 মিনিটে ক্লাস শেষ হবে। এবার কি বলছে, আমি সকাল 7:25 আমাদের গাছে, বাগানের গাছে জল দিতে শুরু করলাম, সকাল 8:05 শেষ করলাম। তাহলে কি হচ্ছে, 8:05 থেকে 7:25 বিয়োগ করলেই কিন্তু কত মিনিট কাজ করলাম সেটা বেরিয়ে যাবে। তাহলে যখন দেখবো উপরে ছোট, তাহলে কি করতে হয়, 5 থেকে আবার 1 ঘন্টা ধার করি, মানে 60 মিনিট। তাহলে 65 থেকে 25 আবার কি করতে হয়, বাদ দিতে হয়, মানে এই দুটো যোগ এটা বিয়োগ করতে হয়, তাহলে এটা হয়ে গেল 40। 65 থেকে 25 বাদ দিলে হয়ে গেল আমার 40 মিনিট ধরে বাগানে কাজ করলাম। এবার কি বলেছে, মিহির হাওড়া স্টেশন থেকে 4:10 তারকেশ্বর লোকালে উঠলো, বিকাল 5:05 দিয়ারা স্টেশনে পৌঁছলো। মিহির কতক্ষণ ট্রেনে ছিল? তাহলে এটাও নিজে তোমাদের নিজে করতে বলেছে, নিজে করি, এটা বিয়োগ করলে বেরিয়ে যাবে। এবার কি বলেছে, 1 ঘন্টা 20 মিনিট ও 10 সেকেন্ড, 3 ঘন্টা 4 মিনিট 41 সেকেন্ড, তাহলে 7 আর 1 8, 4 আর 2 6 আর 1 7, 78 সেকেন্ড হলো। 20 আর 4 24, 24 আর 22 হচ্ছে 46, 4 3 7 আর 1 8, তাহলে 8 ঘন্টা 46 মিনিট। সেটা কি হবে, 60 যোগ 18 78 হয়, তাহলে 8 ঘন্টা 46 মিনিট, এখানে 1 মিনিট চলে আসবে, তাহলে এখান থেকে 47 মিনিট 18 সেকেন্ড হয়ে যাবে। এটা দেখো কি করতে হবে, সেকেন্ডের ঘরে 71 61, 8 4 2 6, 7 আর 2 9 ঘন্টা, তাহলে 9 ঘন্টা 60 যোগ 8 আর 68 মিনিট, 60 যোগ 1 মানে সেকেন্ড, তাহলে 10 ঘন্টা, কারণ 1 ঘন্টা যোগ হচ্ছে, আর এখানে 8 আর 1 9, 9 মিনিট 1 সেকেন্ড। এবার কি বলেছে, ভারত পাকিস্তানের ক্রিকেট খেলায় দুপুর 1:30টার সময় লাঞ্চ হলো, 45 মিনিট লাঞ্চের সময়। তাহলে দেখো 1:30-এ লাঞ্চ হয়েছে, 45 মিনিট লাঞ্চের সময়, তাহলে 5 4 3 7 1, তাহলে এখানে কি হয়ে যাবে 2টো 25 মিনিট হচ্ছে, তাহলে আড়াইটের আগে, তাহলে আড়াইটের আগে হচ্ছে লাঞ্চ শুরু হবে। আচ্ছা, সকাল 11টায় স্টেশনে পৌঁছাতে হবে, আমাদের বাড়ি থেকে স্টেশনের বাসে যেতে সময় লাগে কতক্ষণ? 30 মিনিট। তাহলে কখন বাড়ি থেকে বের হবে দেখো, তাহলে 11টা থেকে কি করতে হবে, 30 বিয়োগ করলে তাহলে 10:30 হয়ে যাবে, তাহলে এটা হবে 10:30। গ নম্বর কি বলেছে, আমি পিসির সঙ্গে সিনেমা হলে সিনেমা দেখতে গেলাম, দুপুর 1টা 15 মিনিটে সিনেমা শুরু হলে 2 ঘন্টা 35 মিনিটের সিনেমা চলে, তাহলে সিনেমার দেশটা দেখলাম ঘড়ির কাঁটা কত ঘরে থাকবে দেখবে, তাহলে 1টা 15 আর 2টো 35, তাহলে 3টে 50 মিনিটে সিনেমা শেষ হলো, তাহলে ঘন্টার কাঁটা 3টের কাছে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।